আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। উরুগুয়ে বনাম আর্জেন্টিনার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। মূলত মার্চ মাসের ম্যাচগুলোর জন্য ইতিমধ্যেই 26 সদস্যের মূল দল ঘোষণা করেছে আর্জেন্টিনা, যেখানে ইনজুরিজনিত সমস্যার কারণে দলে নেই আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এছাড়াও প্রাথমিক দলে থেকেও মূল দলে জায়গা হয়নি Paulo Dybala, Giovani Lo Celso, Gonzalo Montiel, Claudio Echeverri, Francisco Ortega ও গার্নাচোর। আজকের এই ভিডিওতে আলোচনা করব উরুগুয়ের বিপক্ষে কেমন হবে আর্জেন্টিনার শুরুর একাদশ তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের সঙ্গে আর্জেন্টিনাকে 4-3-3 ফরমেশনে খেলাবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি, যেখানে গোলকিপার পজিশনে থাকবেন Emiliano Martinez, club Aston Villa. Defensive duo হিসেবে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো, ক্লাব টটেনহাম ও Nicolas Otamendi, club Benfica. Left back পজিশনে থাকবেন Nicolas Tagliafico, club Olympique Lyon এবং রাইট ব্যাক পজিশনে থাকবেন Nahuel Molina, club Atletico Madrid. মিডফিল্ডের trio হিসেবে থাকবেন Enzo Fernandez, club Chelsea, Rodrigo De Paul, club Atletico Madrid ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, ক্লাব লিভারপুল এবং ফরওয়ার্ড লাইনে থাকবেন Julian Alvarez, club Atletico Madrid, Lautaro Martinez, club Inter Milan এবং নিকোলাস গঞ্জালেস, ক্লাব জুভেন্টাস। খুব সম্ভবত এই 11 জনকেই দেখা যেতে পারে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা শুরুর একাদশে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।